বর্তমানে পশ্চিমবঙ্গের গরিব ও দরিদ্র শ্রেণীর মানুষের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পে টাকার পরিমাণ আগের চেয়ে বাড়ানো হয়েছে। এখন মাসে মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে পেয়ে যান। তো মাসের শুরুতেই সবাই অপেক্ষা করতে থাকেন যে এই টাকা কবে তাদের অ্যাকাউন্টে ঢুকবে। কেউ কেউ সংসারের কাজে লাগায়, কেউ কেউ বা এই টাকা ব্যবসার কাজে লাগায়, কেউ আবার ছেলেমেয়ের পড়াশোনার কাজে লাগায়। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই টাকা আপনারা কবে পাবেন? তো বন্ধুরা, আপনাদের জন্য সুখবর আসতে চলেছে যে এই টাকা ইতিমধ্যেই দেওয়া শুরু হয়ে গেছে। অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে এবং অনেকে টাকা পেয়ে গেছেন। এবং গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিউজ 18 বাংলায় একটি সাক্ষাৎকারে বলেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মাসের কত তারিখ থেকে কত তারিখের মধ্যে ঢুকবে এবং 26 সালে আপনারা সকলেই জানেন বিধানসভা, তো তার আগে টাকার পরিমাণ বাড়বে কিনা সমস্ত কিছু জানিয়েছে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানবো যে আপনারা যারা এখনও টাকা পাননি তারা কবে টাকা পাবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী তথ্য জানিয়েছে লক্ষ্মী ভাণ্ডার সম্পর্কিত বা কবে টাকা বাড়তে পারে এবং কত টাকা বাড়বে। মূল ভিডিওতে যাওয়ার আগে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাননি তারা এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে সবার প্রথমে এখানে আপনার আধার কার্ডটা সিলেক্ট করে নেবেন, নিয়ে এখানে আধার কার্ডের নাম্বারটা আপনি বসিয়ে দেবেন। আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে যে স্ট্যাটাস বা এখানে যে ক্যাপচাটা দেখছেন, এই ক্যাপচাটা দেখে দেখে এখানে ফিল আপ করে দেবেন, দিয়ে সার্চ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন যে বাঁ সাইডে দেখুন এখানে মান্থ, মাসের নাম এবং ডান সাইডে পেমেন্ট স্ট্যাটাস। এখানে পরপর মাসের নাম দেওয়া আছে এপ্রিল, মে, জুন, জুলাই এবং ডান সাইডে দেখুন এগুলো পেমেন্ট সাকসেস বলে পরপর দেওয়া আছে। এবং সবার শেষেরটা দেখুন বন্ধুরা, এখানে ডিসেম্বর মাসের যে পেমেন্টটা সেটা কী দেখাচ্ছে, আন্ডার প্রসেস। তো বন্ধুরা, এটা ব্যাংকিংয়ের সমস্যা, সরকারের তরফ থেকে টাকা দিয়ে দেওয়া হয়েছে এবং এটা আন্ডার প্রসেস আছে। আজ রবিবার, আজ ব্যাংক বন্ধ, আজ আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, অর্থাৎ আপনারা আগামীকাল সোমবার বা মঙ্গলবারে আপনারা টাকা অবশ্যই পেয়ে যাবেন। সরকারের তরফ থেকে টাকা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে, ব্যাংক খুললেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের স্ট্যাটাসটা এখান থেকে দেখে নিতে পারবেন। এবার আমরা জানবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী তথ্য বলেছে গতকাল নিউজ 18 বাংলায় যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে উনি সাক্ষাৎকার দিয়েছেন বা কথা বলেছেন, সেখানে 26-এর আগে কি টাকার পরিমাণ বাড়বে বা আপনারা প্রত্যেক মাসে কত তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাবেন সেটা এবার দেখে নেওয়া যাক। কদিন আগে বেড়েছে টাকা, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এবার বড় আপডেট দিলেন মমতা। বাংলা ডেস্ক খান্ড, এটা বাংলা ডেস্ক খান্ড খবরের কাগজে এটা প্রকাশিত হয়েছে। তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সুপ্রিমের চালু করা সুপারহিট প্রকল্পগুলির মধ্যে অন্যতম হচ্ছে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে আর্থিক সুবিধা পৌঁছে দেওয়া হয় বাংলার মহিলাদের ঘরে ঘরে। কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারের ভাবনা কোথা থেকে এলো, এই নিয়ে মুখ্যমন্ত্রী মুখ খুললেন। নিউজ 18 বাংলায় দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি বলেন, দিদিরা, মায়েরা, বোনেরা সবসময় সঞ্চয় রাখতেন, যখন কোনো সমস্যায় পড়তো তখন টাকা নেই, তখন এই লক্ষ্মীর ভাণ্ডার ভেঙে টাকা খরচ করতেন। সেই থিম থেকেই এই প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে গর্বিত। বর্তমানে বাংলার প্রায় 1 কোটি 21 লক্ষ মেয়েরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, সারা জীবন ভাতার টাকা পাবেন। এবং এর জন্য সরকারের খরচ হয় কত দেখুন বন্ধুরা, 50,000 কোটি টাকা। তাহলে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যে পুরাতন দিনের যে লক্ষ্মীর ভাণ্ডার বা ঝাঁপি, লক্ষ্মীর ঝাঁপি, সেটা থেকে উদ্বুদ্ধ হয়ে এই প্রকল্প চালু করেছে এবং এটা আপনারা সারা জীবন পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী এই প্রতিজ্ঞা করেছেন যে এই প্রকল্প মায়েরা বোনেরা সারা জীবন পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, ভালো জিনিস কেউ যদি কপি করে তাকে স্বাগত জানানো দরকার। আমাদের কোনো রেজিস্ট্রেশন নেই, দু চাকার বাইক থাকলেও, স্মার্টফোন বা পাকা বাড়ি থাকলেও পাবে, আমাদেরটা সর্বজনীন। প্রসঙ্গত, রাজ্যের সবথেকে জনপ্রিয়গুলির মধ্যে এই প্রকল্প অন্যতম। বর্তমানে এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে 1200 টাকা এবং সাধারণ ক্যাটাগরির মহিলারা মাসে 1000 টাকা পেয়ে থাকেন। তাহলে বন্ধুরা, এখানে কোনো বাধ্যবাধকতা বা যোগ্যতার ইয়ে নেই যে আপনার স্মার্টফোন থাকলে বা আপনার পাকা বাড়ি থাকলে আপনি টাকা পাবেন না, আপনার গরিব হলে তবেই পাবে। এখানে সব মহিলারাই পাবেন এবং আপনারা যে সকলেই জানেন যে 1000 টাকা এবং 1200 টাকা করে এখানে ভাতা দেওয়া হয়। প্রতি মাসের শুরুতেই মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে যায় ভাতার টাকা। নভেম্বর মাস শেষ, ডিসেম্বর শুরু হয়েছে। প্রত্যেক মাসের মতো এ মাসে উপভোক্তাদের কাছে পৌঁছে যাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। জানিয়ে রাখি, মাসের প্রথম সপ্তাহ অথবা 2 থেকে 10 তারিখের মধ্যে সবার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। তাহলে বন্ধুরা দেখুন, এখানে দিদি বা মুখ্যমন্ত্রী কি বলেছেন যে মাসের প্রথম সপ্তাহ বা 2 থেকে 10 তারিখের মধ্যে আপনারা সবাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আপনাদের কোনো চিন্তার কারণ নেই, এই টাকাটা আপনারা সারা জীবন পেয়ে যাবেন এবং 2 থেকে 10 তারিখের মধ্যে সরকারি সার্ভিস হোল্ডাররা যেমন বেতন পায়, আপনারাও সেরকমই বাড়িতে বসে এই টাকাটা পেয়ে যাবেন এবং আপনার কাজে লাগাতে পারবেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।